Milan-এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমরা Interlaken থেকে। Interlaken ওস্ট স্টেশন থেকে প্রথমে আমাদের গন্তব্য জুরিখ। দু ঘন্টার মতো লাগবে। আমরা নটার ট্রেনটা ধরেছি ফ্রম Interlaken ওস্ট স্টেশন এবং আমরা জুরিখ পৌঁছাবো দশটা আটান্ন মিনিটে। এই ট্রেনে কিন্তু রিজার্ভেশন অপশনাল, মানে রিজার্ভেশন আপনি করতেও পারেন, নাও করতে পারেন। রিজার্ভেশন করার দরকার পড়ে না, কারণ এই ট্রেনগুলোতে বসার জায়গা পাওয়া যায়। অর্থাৎ আপনার কাছে শুধুমাত্র ইউরেল গ্লোবাল পাস থাকলেই আপনি এই জাতীয় ট্রেনে উঠতে পারেন, যেটাকে ইন্টারসিটি ট্রেন বলে। এই ট্রেনটার number I C eight one three. আমাদের গ্রুপের চোদ্দো জনের মধ্যে এগারো জন এখানে রয়েছে, আর নিচে রয়েছে তিনজন। রবিদার ফ্যামিলি এখানে রয়েছেন, আর নিচে রয়েছেন তিনজন, মৃদুলাদি এবং চন্দনদার পরিবার। প্রসঙ্গত, এই ট্রেনটি দোতলা ট্রেন। সুইজারল্যান্ডকে বিদায় জানাতে হচ্ছে বলে সবাই খানিকটা বিমর্ষ, ভারাক্রান্ত। তবে আমরা যেখানে যাচ্ছি Milan, সেটাও কিছু কম সুন্দর জায়গা নয়, কিংবা এরপরে রয়েছে ভেনিস এবং তারপরে ইতিহাস ছুঁয়ে দেখার স্বাদ সেই রোম। আমাদের এই গ্রুপ ট্যুরে আমরা সুইজারল্যান্ডের একটা খুব বড় অংশ, বড় ডিস্টেন্স বাই ট্রেন আমরা কাভার করেছি। মানে আমরা লুসান গেছি, জুংফ্রাউ গেছি, লটারব্রুনেন গেছি। এর মধ্যে দিয়ে আমরা সুইজারল্যান্ডের যে অসাধারণ সৌন্দর্য সেটার অনেকটা কাভার করতে পেরেছি in a short period of time. এটা কিন্তু আমাদের এই ট্যুরের একটা বৈশিষ্ট্য বলতে পারেন। দেখুন, দু দুটো কুকুর এই মহিলা একসঙ্গে নিয়ে যাচ্ছেন ট্রেনে, এবং এটা এখানে অ্যালাউড, ভেরি মাচ অ্যালাউড। আপনি স্ট্রিট ডগ এখানে দেখতে পাবেন না, কিন্তু বেশিরভাগ মানুষের সঙ্গেই আপনি একটা করে কুকুর দেখতে পাবেন। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা জুরিখ স্টেশনে প্রবেশ করছি। এখান থেকেই আমাদের পরবর্তী কানেক্টিং ট্রেন আছে for Milan. Zurich railway station. এই মুহূর্তে আমরা জুরিখ রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এখান থেকে আমাদের কানেক্টিং ট্রেন আমাদেরকে নিয়ে যাবে ইতালির Milan শহরে। এখনও পর্যন্ত বোর্ডে আমাদের ট্রেনটা কোন প্ল্যাটফর্মে আসে সেটা দেয়নি, তাই জন্য আমরা এখন এখানে ওয়েট করছি। আমাদের ফুল টিম এখানেই রয়েছে। ঠান্ডা মোটামুটি ভালোই আছে, বারো থেকে চোদ্দো ডিগ্রি টেম্পারেচার হবে, কি ম্যাক্সিমাম পনেরো হতে পারে। কিন্তু ঠান্ডাটা এনজয়েবল, মানে কষ্টদায়ক ঠান্ডা নয়। ঠান্ডায় সবাই কাবু এরকম বিষয়টা নয়।
আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। এই প্ল্যাটফর্ম থেকে আমাদের এই ট্রেনটা ছাড়বে এগারোটা তেত্রিশ মিনিটে। দশটা আটান্নতে আমরা জুরিখ পৌঁছেছি।
এই মুহূর্তে আমরা জুরিখে দাঁড়িয়ে রয়েছি। জুরিখ থেকে আমাদের Milan যে ট্রেনটা নিয়ে যাবে সেটা হচ্ছে আমার এই পিছনে আপনারা যে ট্রেনটা দেখতে পাচ্ছেন সেটা S B B C F F F S S coach number five. এটাতে আমাদের সিটস রয়েছে, রিজার্ভ সিটস। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে এই ট্রেনগুলোতে কিন্তু আলাদা করে রিজার্ভেশন না করলে
আপনি উঠতে পারবেন না, মানে reservation is mandatory in this train.
আমাদের চোদ্দো জনেরই রিজার্ভেশন আছে ফর this train, এবং Milan পৌঁছাবে বেলা তিনটের সময়। তারপরে আমরা আমাদের এয়ারবিএনবিতে চেক ইন করব। আসুন ট্রেনের ভিতরটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই।
ট্রেনগুলোর দরজায় দেখবেন ব্লু এর উপরে হোয়াইট কালারে যে নাম্বার লেখা রয়েছে, এখানে যেমন টু লেখা রয়েছে, এটা কিন্তু কোচ নাম্বার নয়, এটা হচ্ছে কোন ক্লাস। আমাদের রিজার্ভেশন রয়েছে সেকেন্ড ক্লাসে, তাই আমরা এই ডোরটা দিয়ে ঢুকছি এবং ফাইভ লেখা রয়েছে, মানে আমাদের কোচ নাম্বার is five.
এইটা হচ্ছে ঢুকেই বাঁদিকে লাগেজ রাখার জায়গা। আমরা আমাদের লাগেজগুলোকে এখানেই রেখেছি।
প্রসঙ্গত এটা কিন্তু হাই স্পিড ট্রেন। আমাদের যথাযথ রিজার্ভেশন আছে কিনা এবং ইউরেল গ্লোবাল পাস আছে কিনা সেটা দেখতে টিকিট চেকার চলে এসছেন এবং আমার ছেলে অরুদ্ধ is showing that. এটা কিন্তু সবই মোবাইলে রয়েছে। মোবাইলে কি করে রাখতে হয় সেই সম্বন্ধে পরবর্তীতে আলাদা ভিডিও দেব। ওর মোবাইলেই চোদ্দো জনের রিজার্ভেশন এবং ইউরেল গ্লোবাল পাস সবই রয়েছে। উনি শুধু মানে টিকিট চেকার শুধুমাত্র ওগুলোকে স্ক্যান করে ভেরিফাই করে নিচ্ছেন যে সব কিছু যথাযথ আছে কিনা।
এইমাত্র আমরা Milan সেন্ট্রাল স্টেশনে নেমেছি।
তিনশো কিলোমিটারের দূরত্ব আমরা মাত্র তিন ঘন্টায় কাভার করলাম ট্রেনে, আর বাস হলে এটা কিন্তু প্রায় পাঁচ ঘন্টা লাগতো।
Milan সেন্ট্রাল স্টেশনে আমাদের ফুল টিম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আমাদের Airbnb অ্যাপার্টমেন্টে যাব, যেটা এখান থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরে।
না, কাউকে জিজ্ঞেস করে নয়, আমরা আমাদের এয়ারবিএনবিতে যাব গুগল ম্যাপের সহায়তায়।
সুবিশাল এই Milan সেন্ট্রাল স্টেশন আপনারা অনেকেই জানেন।
লাগেজ নিয়ে আমাদের সদস্যরা, মানে আমাদের গ্রুপের সদস্যরা বেরিয়ে আসছেন এবং তারপরে আমরা ডাইরেকশন ফলো করে we will go to our Airbnb apartment. Milan central স্টেশনটা নিজেই একটা আকর্ষণ। We have reached our Airbnb apartment.
এটা হচ্ছে আমাদের Airbnb accommodation. এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট, দেখতে পাচ্ছেন। এই এন্ট্রি গেট দিয়ে ঢুকে Milan এর যে Airbnb accommodation, ডান দিকে দেখুন কিচেন রয়েছে, এইখানে ডাবল বেড রয়েছে দেখতে পাচ্ছেন, পাশেই ব্যালকনি, এই ডাইনিং টেবিল, এবং এইখানে একটা রুম রয়েছে, ফার্স্ট রুম এটা। এই ফার্স্ট রুমে আপনার দুটো বেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দারুণ ওয়ার্ড্রপ রয়েছে, সুন্দর, যথেষ্ট সুন্দর। এটা হচ্ছে বাথরুম, একটাই বাথরুম, বাথটব ছাড়া সমস্ত অ্যামিনিটিসই এই বাথরুমে রয়েছে, দেখুন খুব সুন্দর। আর এটা হচ্ছে আর একটা রুম, এবং এর সঙ্গেও অ্যাটাচড আপনার ব্যালকনি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যালকনি রয়েছে। আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে জামাপত্র, জিনিসপত্র, লাগেজ রাখার জন্য, এবং এটা আবার বন্ধও করা যায়, খুব সুন্দর সিস্টেম। এটা হচ্ছে আমাদের Airbnb accommodation. আমি দূর থেকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের Airbnb accommodation, এই চৌমাথার ঠিক, সরি এটা তে মাথা, তে মাথার ঠিক পাশেই। এটা মিলানো সেন্ট্রাল স্টেশন থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। দেখুন এই লাল রঙের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সাইকেল আরোহীদের জন্য, মানে সাইকেল আরোহীদের জন্য আলাদা করে রাস্তা রয়েছে। মানে এরা সবসময় চায় যে আপনি সাইকেল ব্যবহার করুন।
এখন ঘড়িতে সময় সন্ধে সাড়ে পাঁচটা। গুগল ম্যাপ অনুযায়ী কাছেই একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে, আমরা সেখানে যাচ্ছি কিছু গ্রসারি আইটেম এবং ভেজিটেবলস কিনে আনতে। আগামীকাল আমরা যাব লেক কোমো এবং তারপরে মিলান ক্যাথেড্রাল, যেটাকে আমরা ডুওমো বলে জানি। কাল সারাদিন আমাদের ব্যস্ততার মধ্যে কাটবে। কেমন লাগছে আমার সঙ্গে ইউরোপ ঘুরে বেড়াতে তা অবশ্যই জানান কমেন্ট বক্সে। ইউরোপ কিংবা আমেরিকা ট্যুর সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। দেখুন স্ক্রিনে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার থাকছে। নিজে যাতে ইউরোপ ঘুরে আসতে পারেন তার প্ল্যানিং, তার জন্য পড়াশুনো, রিসার্চ ওয়ার্ক আজই শুরু করুন। সমস্ত রকমের সহায়তা দেওয়ার জন্য আমি সব সময় প্রস্তুত। ইউটিউব চ্যানেল Backpackers Notebook এর এক এবং একমাত্র লক্ষ্য সাধারণ ভ্রমণ পিপাসু বাঙালিকে এতটাই ওয়েল ইকুইপড করে দেওয়া যাতে করে তারা নিজেরাই নিজেদের মতো পরিকল্পনা করে ট্রাভেল এজেন্ট এবং ট্রাভেল এজেন্সিদের ফাঁদ এবং লুট এড়িয়ে ইউরোপ, আমেরিকা ঘুরে আসতে পারেন অনায়াসে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদেরকে মানসিক ও শারীরিকভাবে তৈরি করুন। ইউরোপ থেকে আমেরিকা যে কোনো দেশ যাতে অনায়াসে নিজেরাই ঘুরে আসতে পারেন তার জন্য। নমস্কার।